নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি মিষ্টির একটি রেসিপি। বানিয়েছি আজকে আমি রসালো khaja. এই khajaটা দেখতে বাইরে থেকে ভীষণই মচমচে এবং ভিতর থেকে ভীষণই রসালো, আর এটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করেও রাখা যায়। বাড়িতেই খুব সহজেই কিভাবে দোকানের মতন khaja তৈরি করে নিতে পারেন সেটাই আমি আজকে আমার এই রান্নাতে দেখিয়ে দেবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে khaja তৈরি করার জন্য প্রথমে আমি নেব চা কাপের দেড় কাপ ময়দা। আর আমি আমার রান্নাতে বেশিরভাগ মাপটা কিন্তু চা কাপ দিয়েই দেখাই, কারণ চা কাপটা কিন্তু সকলের বাড়িতেই থাকে, সেই অনুযায়ী চা কাপটা নিলে কিন্তু সবার সুবিধা হবে। যাই হোক, এখানে আমি স্বাদ মতো লবণ আর একটু রিফাইন তেল দিয়ে ময়নটা ভালো করে মেখে নিলাম শুকনো হাতে। তারপরে উষ্ণ গরম জল দিয়ে আমি প্রথমে ময়দাটাকে মেখে নেব। খুব শক্ত করেও না, আবার খুব নরম করেও না, একদম মিডিয়াম করে আমি ময়দাটা মেখে নেব। কিন্তু আমি রেস্টে রাখার আগে দিয়ে দেব অল্প একটু ঘি। ঘিটা দিলে khajaর মধ্যে একটা সুন্দর গন্ধ থাকবে আর এটা নরমও থাকবে। তাই আমি রেস্টে রাখার আগেই একটু ঘি দিয়ে ভালো করে ময়দাটাকে আরও একবার মেখে নিয়ে তারপরে আমি রেস্টে রেখে দেবো ঠিক দশ মিনিটের জন্য। এইভাবে করলে কিন্তু khajaর গন্ধটা ভীষণ ভালো হবে, একদম দোকানের মতন। দেখুন, এখানে আমি ঢেকে একটা সাইডে রেখে দিলাম। এরপরে আমি নিয়ে নেব ওই একই কাপ মেপে দু কাপ চিনি। এটা আমি চিনির শিরা করব, আর ওই কাপেরই মেপে এক কাপ দিয়ে দেবো জল। এখন ভালো করে আমি চিনিটা গুলিয়ে নেব, আর তার মধ্যে দিয়ে দেবো চারটে ছোটো এলাচ, মুখগুলো ফাটিয়ে দিয়েছি। এখন চিনিটা গলা পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো লেবু। আমার হাতের কাছে গন্ধরাজের লেবু ছিল, তাই আমি গন্ধরাজের লেবু দিয়ে দিলাম। তবে আপনাদের হাতের কাছে গন্ধরাজ হোক কিংবা পাতি লেবু, একটু লেবু দিয়ে দেবেন। দিয়ে ভালো করে চিনি শিরাটা এখন নেড়ে চেড়ে নেব। এরপরে আমি কিন্তু খুব ঘন করব না চিনির শিরা। এখানে দেখুন অল্প একটু তুলে হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, একটু চটচটে আসবে কিন্তু চিট হয়ে যাবে না। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে এটাকে এখন ঠান্ডা হতে দেব।
চলে এলাম দশ মিনিট পরে। আমি ময়দাটাকে আরও একটু হাত দিয়ে মেখে নেব। প্রথমে একদম নরম হয়ে গেছে। এরপরে আমি রুটির জন্য ভালো করে ময়দাটাকে একটা লম্বা রোলের মতন করে নেব। লম্বা রোলের মতন করে নিয়েছি। এরপরে ছুরি দিয়ে আমি ছোট ছোট করে প্রথমে পিস করে নেব। এইভাবে করলে কিন্তু আমার রুটিগুলো করতে খুব সুবিধা হবে, একই রকম মাপটা থেকে যাবে। আর দেখুন, হাত দিয়ে ঘুরিয়ে ঠিক এই রকমভাবেই আমি লেচিগুলো কিন্তু করে নিয়েছি। সমানভাবে দুটো পিঠ একই রকম করে দেখুন আমি লেচিগুলো করে নিয়েছি। এরপরে কর্নফ্লাওয়ার দিয়ে আমি রুটিটা ভালো করে বেলে নেব। এই কর্নফ্লাওয়ার দিলে হয় কি, গজাটা কিন্তু অনেক মচমচে থাকে, তাই ময়দার জায়গায় কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে এখানে বেলতে হবে। আর রুটিগুলো দেখুন কতটা পাতলা, ঠিক এরকমই বড় বড় করে খুব পাতলা করে কিন্তু রুটিগুলো তৈরি করতে হবে। রুটি আর আমি দেখালাম না, এখানে আমি একে একে সাতটা রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিগুলো দেখেই বুঝতে পারছেন কতটা রুটিগুলো পাতলা হয়েছে। এরপরে প্রথমে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, তারপরে ওর উপর দিয়ে দেবো একটা রুটি। রুটির উপরে দিয়ে দেবো একটু রিফাইন তেল। তেলটাকে রুটির মধ্যে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। তার উপরে দিয়ে দেবো আমি কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আরও একটা রুটি উপর থেকে দিয়ে দিলাম। এর উপরে একই রকমভাবে প্রথমে তেলটা দিয়ে দেবো। তেলটা মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। ঠিক এরকমভাবে কিন্তু আমি সব রুটিগুলো একই রকমভাবে সাজিয়ে নেব। সবগুলো করা হয়ে গেছে। এরপরে একটা কোণ থেকে এরকম করে পাকিয়ে পাকিয়ে একটা রোলের মতন আকার দেব। আর দেখুন এটা একদম রোলের মতন হয়ে গেছে। যখন দেখব একদম শেষ প্রান্তে চলে এসেছি, তখন একটু জল হাত দিয়ে ঠিক এরকমভাবে দিয়ে দেব। এতে কি হবে, রোলটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে, খুলে যাওয়ার আর ভয় থাকবে না। আবার হাত দিয়ে রোলটাকে এখন একটু আলতো হাতে কিন্তু বড় করে নিতে হবে। তারপরে দুটো সাইডে অতিরিক্ত যে অংশটা আছে সেটা এইভাবে ছুরি দিয়ে প্রথমে কেটে বাদ দিয়ে দেব। তারপরে একটু মোটা রেখে গজার এই সাইজগুলো আমি এরকমভাবে কেটে নেব।
দেখুন ঠিক এইরকমভাবেই আমি সবগুলো কেটে নিলাম। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখনই দেখুন বোঝা যাচ্ছে একদম লেয়ারগুলো সব আলাদা আলাদা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন সবগুলো লেয়ার কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। এখন আলতো হাতে এরকম একটু চিপে দিয়ে তারপরে আমি উপর থেকে এরকম বেলনি দিয়ে খুব চাপবো না, আলতোভাবে একটু লম্বালম্বি করে নেব। এইভাবেই কিন্তু দেখুন আমি সবগুলো গজা বানিয়ে নেব। বোঝার সুবিধার্থে আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই হাত দিয়ে একটু চেপে নেব, তারপরে বেলুন বাড়ি দিয়ে ঠিক এইভাবে আমি একটু চেপে লম্বা করে নেব। এতে কী হবে, গজার সাইজগুলো বেশ অনেকটাই লম্বা হবে। দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে রিফাইন তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে আমি প্রথমে চারটে ছেড়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম করেই রাখবেন। তারপরে এইভাবে আমি নাড়াচাড়া করতে করতে দেখুন উপরে কিন্তু ফুলে গেছে, আর দেখেই বুঝতে পারছেন লেয়ারগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। গজাগুলো কিন্তু উল্টে পাল্টে এখন ধৈর্য সহকারে লালচে করে ভেজে নেব। তবে আমি একটু লালচে করে বেশি ভাজবো, কারণ ওটা কিন্তু দেখতেও ভালো লাগে এবং মচমচেটা বেশ অনেক দিনই থাকবে। দেখুন এরকমভাবে লালচে করে ভেজে নিলাম। তেল ঝরিয়ে একে একে সব তুলে নিলাম। এটা করা কিন্তু খুবই সহজ, একদম স্টেপ বাই স্টেপ করবেন, দেখবেন আপনাদেরগুলোও কিন্তু একই রকম হয়ে যাবে। এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। চিনি শিরাটা যে করে রেখেছিলাম সেটা কিন্তু উষ্ণ গরম থাকাকালীনই কিন্তু দিতে হবে। আর এটা পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড রাখলেই যথেষ্ট, তার থেকে বেশি রাখার দরকার নেই। একটু উল্টে পাল্টে ভিতরে রসটা ঢুকে গেলেই একে একে সব নামিয়ে নেব। এখানে চিনি শিরার মধ্যে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড রাখার পরে আমি সব তুলে নিলাম। রেডি হয়ে গেল গজা। কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এখানে আমি একটা ভেঙেও দেখিয়ে দেবো। এটা কিন্তু বাইরে থেকে বেশ মচমচে লাগছে এবং ভিতর থেকে দেখুন প্রতিটা লেয়ারের মধ্যে কিন্তু রস ঢুকে গেছে, একেবারে দোকানের মতনই কিন্তু দেখতে লাগছে। শুধু দেখতে না, খেতেও কিন্তু অপূর্ব লাগবে।
তাহলে এখন কিন্তু khaja খেতে চাইলে আর দোকানে দৌড়াতে হবে না, বাড়িতেই কিন্তু অনায়াসে আপনারাও বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো আজকে আমার এই খাজার রেসিপি সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।